সৈন্য বুদ্ধিজীবী বৃন্দ আলোচনা করবেন দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ আলোচনা করবেন ছাব্বিশে মার্চ বুধবার ভোর ছয়টায় নয় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দেশব্যাপী সকল দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হবে ছাব্বিশে মার্চ বুধবার সকাল আটটায় বিএনপি চেয়ারপারসনের গুলশানস্থ কার্যালয় থেকে দলের জাতীয় নেতৃবৃন্দ যারা সিনিয়র জ্যেষ্ঠ নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতাকর্মীরা জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে যাত্রা এবং সকাল সাড়ে আটটায় মধ্যে জাতীয় স্মৃতিসৌধে অর্পণ করবেন ছাব্বিশে মার্চ জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে ঢাকায় ফিরে এসে মহান স্বাধীনতার ঘোষক ও সাবেক রাষ্ট্রপতি রহমান বীরুত্তমের মাজারে দলের জাতীয় নেতৃবৃন্দ ও শহরের ও সর্বস্তরের নেতাকর্মীরা পুষ্পস্তপক অর্পণ ও ফাতেহা পাঠ করবে ওই দিনই মাজার প্রাঙ্গনে জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে অনুরূপভাবে সারা দেশে জেলা মহানগর উপজেলা পৌরসহ সকল ইউনিট মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও অন্যান্য কর্মসূচির আয়োজন করবে অঙ্গ সহযোগী সংগঠন সমূহ নিজ উদ্যোগে কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়ন করবে দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সকল ইউনিটের সর্বস্তরের নেতাকর্মীকে কর্মসূচি সফল করার জন্য অনুরোধ করা হলো আপনাদের সকলকে ধন্যবাদ